আধুনিকতা, অর্থনীতি আর আকাশছোঁয়া ভবনের প্রতীক Shanghai. কিন্তু আপনি কি জানেন, এই শহর একসময় ছিল নিছক এক মৎস্যজীবী গ্রাম। আজ Shanghai চীনের সবচেয়ে ধনী শহর, এমনকি এশিয়ার অন্যতম অর্থনৈতিক কেন্দ্র। কিন্তু কিভাবে? এই ভিডিওতে আমরা জানব সাংহাইয়ের উত্থানের গল্প, যা শুধু চীনের না, বরং গোটা বিশ্বের জন্য এক অনুপ্রেরণা। সাংহাইয়ের যাত্রা শুরু হয় একটি ছোট নদীপথ ঘেঁষা গ্রাম হিসেবে। ইয়াংটজে নদীর মোহনায় অবস্থিত এই শহরটি চিরকালই ছিল ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ। উনিশ শতকের মাঝামাঝি আফিম যুদ্ধের পর ব্রিটিশদের সাথে হওয়া ট্রিটি অফ নানজিংয়ের মাধ্যমে Shanghai হয়ে ওঠে আন্তর্জাতিক বাণিজ্যের গেটওয়ে। ইউরোপীয় ও আমেরিকান ব্যবসায়ীরা সাংহাইতে বসতি স্থাপন করে আর গড়ে ওঠে আধুনিক অবকাঠামো, ব্যাংকিং সিস্টেম এবং বন্দর। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠিত হলে অনেক ব্যবসা প্রতিষ্ঠান Shanghai ছেড়ে চলে যায়। কিন্তু উনিশশো আটাত্তর সালে দেং শিয়াওপিংয়ের নেতৃত্বে যখন চীন ওপেন ডোর অর্থনীতি গ্রহণ করে, তখন আবার নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। Shanghai পুনরায় হয়ে ওঠে বাণিজ্যের কেন্দ্র। উনিশশো নব্বই সালে প্রতিষ্ঠিত পুডং নিউ এরিয়া প্রকল্প ছিল সাংহাইয়ের ইতিহাসে টার্নিং পয়েন্ট। এই অঞ্চলটি আজ চীনের ফাইন্যান্সিয়াল পাওয়ার হাউস, যেখানে আছে Shanghai স্টক এক্সচেঞ্জ, বিশ্বের শীর্ষ ব্যাংকগুলো এবং অসংখ্য বহুজাতিক কোম্পানির হেডকোয়ার্টার। সাংহাইয়ের উন্নতির পেছনে বড় ভূমিকা রেখেছে উন্নত অবকাঠামো। শহরটির মেট্রো নেটওয়ার্ক বিশ্বের মধ্যে অন্যতম বৃহত্তম। রয়েছে দুইটি আন্তর্জাতিক বিমানবন্দর, পুডং ও হংকিয়াও। এছাড়া Shanghai বন্দর বিশ্বের সবচেয়ে ব্যস্ত কন্টেইনার বন্দর, যার মাধ্যমে ট্রিলিয়ন ডলারের পণ্য আমদানি রপ্তানি হয়। এই পরিকাঠামোই আন্তর্জাতিক বাণিজ্য ও লজিস্টিকের জন্য সাংহাইকে আদর্শ করে তুলেছে। Shanghai এখন আর শুধু শিল্প বা বাণিজ্যের শহর না, এটা চীনের অন্যতম প্রযুক্তি নগরী। সাংহাইতে গড়ে উঠেছে হাইটেক জোন, কৃত্রিম বুদ্ধিমত্তা গবেষণা কেন্দ্র এবং ফিনটেক কোম্পানি। বিশ্বের বড় বড় কোম্পানির রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হাব এখন সাংহাইতে। সরকারের সহযোগিতায় এই শহরে স্টার্টআপ সংস্কৃতিও ব্যাপক বিস্তার লাভ করেছে। অর্থনীতি ছাড়াও Shanghai সাংস্কৃতিকভাবে অনেক সমৃদ্ধ। এই শহরে রয়েছে চাইনিজ ঐতিহ্য আর পাশ্চাত্য সংস্কৃতির মিশ্রণ। এখানে লাইফস্টাইল, ফ্যাশন, খাবার আর বিনোদন সবকিছুতে রয়েছে বিশ্বমানের ছোঁয়া। এই বৈচিত্র্যই সাংহাইকে করে তুলেছে এক গ্লোবাল সিটিজেনের শহর, যেখানে কাজ, বিনোদন আর জীবন একসাথে চলে। সাংহাইয়ের এই উন্নতির পেছনে রয়েছে একটানা পরিকল্পনা, নেতৃত্ব ও মানুষদের শ্রম। এক সময়ের মৎস্য গ্রাম থেকে আজকের ফাইন্যান্সিয়াল মেট্রোপলিস, Shanghai সত্যি এক আধুনিক চীনের প্রতিচ্ছবি। আপনি যদি ভবিষ্যতে শহর দেখতে চান, তাহলে একবার হলেও ঘুরে আসুন Shanghai থেকে।